আগামী শুক্রবার অর্থাৎ সেকেন্ড মে মাধ্যমিকের রেজাল্ট সকাল নটা পঁয়তাল্লিশে ওয়েবসাইট মারফত তোমরা দেখতে পারবে। কিন্তু সেই দেখতে পারাটা কিভাবে, অর্থাৎ কিভাবে মোবাইলের অ্যাপ এবং ওয়েবসাইট ব্যবহার করে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে নিজেরাই নিজেদের রেজাল্ট দেখতে পারবে, সেটা সম্পূর্ণটা আজ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদের গাইড করে দেবো। দুরকম পদ্ধতি এই ভিডিওতে দেখানো থাকবে, যেখানে ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে নিজেদের রেজাল্ট দেখবে প্রথম, তারপরে মোবাইল অ্যাপ, কোন মোবাইল অ্যাপের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে সেটাও জানানো থাকবে এই ভিডিওতে। তার পাশাপাশি শেষ মুহূর্তে সার্ভার মানে সার্ভার যে সমস্যা, অনেক সময় সার্ভার সমস্যা, যখন নটা পঁয়তাল্লিশে ওয়েবসাইট এবং অ্যাপ ওপেন হয় সেই সময় কিন্তু প্রথম পনেরো কুড়ি মিনিট প্রচুর সার্ভার জ্যাম হয়। তো সেই সমস্যা এড়ানোর জন্য কি করা উচিত সেটাও বলবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের সকল বিষয়ের নোটস তোমাদের জন্য প্রস্তুত, কয়েকদিনের মধ্যেই তোমাদের জন্য সেগুলো চলে আসা শুরু হয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেটা জানানো হয়েছে, শুক্রবার সকাল নটার সময় আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশ করা হবে মাধ্যমিকের মেধা তালিকা, যেখানে বলা হবে পাশের হার কত, ফেল কতজন করেছে, পাশাপাশি ফার্স্ট ডিভিশন পেয়েছে কত সংখ্যক ছাত্রছাত্রী, পাশাপাশি বলা থাকবে যে ছাত্রছাত্রীদের গ্রেডেশন ব্যবস্থা সম্পর্কে, তার পাশাপাশি পিপিআর পিপিএস নিয়েও কিন্তু বলা থাকবে। এই সমস্ত জিনিস কিন্তু ওই প্রেস কনফারেন্স যে নটা থেকে শুরু, সেই নটার সময় কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে বলা থাকবে। তারপরে নটা পঁয়তাল্লিশ থেকে সর্বসাধারণের জন্য, ছাত্রছাত্রীদের জন্য খুলে যাবে কিন্তু ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে এবং অ্যাপের মাধ্যমে নিজেরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে। বেস্ট যে ওয়েবসাইটটি হয় সেটা হচ্ছে বোর্ডের নিজস্বই website W W W dot W B B S C dot W B gov dot in এটা। আর অ্যাপের ক্ষেত্রে শিক্ষা রেজাল্ট ডট শিক্ষা নামক যে অ্যাপ, এটা লিখে সার্চ করলে প্লে স্টোরে পাবে না। তার জন্য কি সার্চ করতে হবে আমি ভিডিওতে তোমাদের প্লে স্টোরে গিয়েই দেখিয়ে দেবো। তো রেজাল্ট চেক করার জন্য সবথেকে বেস্ট উপায় হচ্ছে অ্যাপের মাধ্যমে দেখা। তার কারণ অ্যাপের মাধ্যমে যদি দেখার চেষ্টা করো, অ্যাপটা তোমাদের ফোনেই থাকবে। নটা পঁয়তাল্লিশ বাজার আগে নিজেদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ লিখে তোমরা রেডি থাকবে। নটা পঁয়তাল্লিশ যেই বেজে যাবে সার্চ বাটনে সার্চ করলেই তোমার চোখের সামনে তোমার রেজাল্টটা চলে আসবে। যেখানে তোমরা অ্যাপেই দেখো আর ওয়েবসাইটেই দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু অ্যাপ বা ওয়েবসাইটে যেটা দেখাবে সেটা কিন্তু টোটাল একশোর মধ্যে দেখাবে। অর্থাৎ নব্বই নম্বরের লিখিত পরীক্ষা, দশ নম্বরের প্রজেক্ট, এই দুটো মিলিয়ে একশো, একশোয় মোট কত পেয়েছো সেটা কিন্তু লেখানো থাকবে, দেখানো থাকবে। আর রেজাল্ট যখন মার্কশিট তোমরা হাতে পাবে বেলার দিকে স্কুল মারফত, সেই মার্কশিটে নব্বইয়ে তুমি কত পেয়েছো সেটাও দেওয়া থাকবে, আর প্রজেক্টে দশের মধ্যে কত পেয়েছো সেটাও দেওয়া থাকবে।
যখন রেজাল্ট তোমরা দেখবে, তোমাদের first language, second language, first language মানে বেঙ্গলি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংলিশ, তারপর পর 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 তোমাদের বিষয়গুলো লেখা থাকবে। প্রথমে ধরো বাংলায়, বাংলায় তুমি এক টোটাল মার্কস একশো, তার পাশে দেওয়া থাকবে তুমি কত পেয়েছো, তার পাশে লেখা থাকবে তোমার গ্রেডটা। এইরকমভাবে সাতটা বিষয়ের নম্বর দেওয়া থাকবে, নিচে লেখা থাকবে গ্র্যান্ড টোটাল বলে, অর্থাৎ সাতশোর মধ্যে টোটাল তুমি কত পেয়েছো, তার পাশে ওভারঅল গ্রেড নামক একটা গ্রেড তোমাদের দেওয়া থাকবে। এই দুটো জিনিসই ওয়েবসাইট বলো বা তোমরা অ্যাপ বলো, দুটোর মাধ্যমেই দেখতে পারবে। রেজাল্টটা দেখার পর অবশ্যই স্ক্রিনশট তোমরা করে রাখবে, সেটার সঙ্গে নিজের যে তোমরা হার্ড কপি রেজাল্টটা পাবে সেটা অবশ্যই মিলিয়ে দেখবে। রেজাল্ট দেখার সময় অবশ্যই নিজের নামটা দেখে নেবে, স্পেলিং সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এই ছিল বিস্তারিত জিনিস। চলো এবার দেখিয়ে দিই তোমাদের কিভাবে রেজাল্ট চেক করতে হয়।
তুমি যদি তোমার রেজাল্টটি ওয়েবসাইট মারফত দেখতে চাও তাহলে সিম্পলি তোমাকে কোনো ওয়েবসাইটের নাম লিখতে হবে না, জাস্ট গুগলে এসে লেখো তোমাদের বোর্ডের ওয়েবসাইটের নামটি, শুধুমাত্র ডাব্লিউবিবিএসই। ডাব্লিউবিবিএসইর অর্থ West Bengal Board of Secondary Education. এই ডাব্লিউবিবিএসই লেখো, লিখে সার্চ করো, ফোন হোক কম্পিউটার হোক সেখান থেকে সার্চ করো। সার্চ করলেই এই যে প্রথমে দেখতে পাচ্ছ বক্সটি খুলে যাচ্ছে, এখানে লেখা আছে ডাব্লিউবিবিএসই হোম বলে। এইখানেই এই যে নোটিফিকেশান, তার নিচে এখানে যেটা লেখা আছে এখন দেখতে পাচ্ছ রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট বলে, এখানে তোমাদের লেখা থাকবে কিন্তু result two thousand twenty four বলে। কি বললাম আবারও বলছি, যখনই ডাব্লিউবিবিএসই বলে লিখে তোমরা এখানে আসবে, সেখানে প্রথমেই লেখা থাকবে ডাব্লিউবিবিএসই হোম বলে, তার নিচে নোটিফিকেশান, তার নিচে লেখা থাকবে রেজাল্টস, এখানে অ্যাবস্ট্রাক্ট বলে, যেহেতু এখনো বেরায়নি তাই অ্যাবস্ট্রাক্ট বলে লেখা আছে। তোমরা কি লিখবে, এখানে তোমাদের লেখার দরকার নেই, এই অপশানটিতেই ক্লিক করবে, result two thousand twenty four বলে এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই, এই অপশানেই ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এই রকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে তোমরা কিন্তু সমস্ত জিনিসটা তোমরা দেখতে পারবে, তোমাদের কোথায় কোন জিনিসটা পুট ডাউন করতে হবে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে কোথায় কোন জিনিসটাকে তোমাদের দিতে হবে। প্রথমে এখানে তোমাদের সামনে ইন্টারফেস চলে আসবে West Bengal Board of Secondary Education, নিচে মাধ্যমিক পরীক্ষা result year two thousand twenty four বলে, তার নিচে এন্টার your roll number বলে পাশে একটা বক্স দেওয়া থাকবে যেখানে রোল এবং নম্বর দুটো একসাথে কোনো রকম স্পেস ছাড়া তোমাদের বসিয়ে দিতে হবে। তার নিচে তোমাদের date of birth, date of বার্থের জন্য পাশে দেখো ক্যালেন্ডার সিম্বল রয়েছে, সেটাকে ইউজ করে তোমাদের কোন সাল, কোন মাস, কোন দিন তোমার জন্ম সেইটাকে সিলেক্ট করার পর ঠিক তার নিচেই দেখো লেখা আছে এন্টার ক্যাপচা।
এন্টার ক্যাপচাতে ক্লিক করলেই ক্যাপচাতে তোমাদের পাশে এই যে পাশে যে ক্যাপচাটা দেওয়া রয়েছে তার পাশে ক্যাপচাটা দিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করলেই তোমাদের সামনে খুলে যাবে তোমাদের রেজাল্টটি কিন্তু, এবং সেই রেজাল্টটি তোমরা চাইলে স্ক্রিনশট করে কিন্তু রাখতে পারো। তোমাদের সেই দিনই রেজাল্ট কিন্তু দিয়ে দেবে, তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এইভাবে তোমরা ওয়েবসাইট মারফত কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে। এবার এবার তোমাদের আমি কিন্তু বলে দেবো যে ওয়েবসাইট মারফত যদি না দেখতে চাও, যেটা সেফেস্ট এবং সবথেকে সুন্দর উপায় এবং যেভাবে তোমরা রেজাল্ট দেখলে ভালোভাবে রেজাল্ট দেখতে পারবে কোনো রকম কোনো সার্ভার জ্যাম সহ। কারণ আমি আমরা জানি যে ওয়েবসাইট মারফত রেজাল্ট দেখতে গেলে সেখানে কিন্তু সার্ভার ইস্যু আসে। আমি বলবো সকল ছাত্রছাত্রী, সকলের কাছে স্মার্টফোন রয়েছে, তোমরা গুগল প্লে স্টোরে আসবে। গুগল প্লে স্টোরে আসে ওপরে সার্চ অপশান রয়েছে, সেখানে ক্লিক করে এখানে শুধুমাত্র লিখবে madhyamik result, শুধু এইটুকু লিখবে, madhyamik result লিখে সার্চ করবে, অন্য কোনো কিছুই নয়। এখানে madhyamik result লিখে সার্চ করার পর সাথে সাথেই তোমাদের কাছে অপশান আসবে। এই যে দেখুন, এই যে নিচে লেখা মাধ্যমিক রেজাল্টস নারায়ণী এডু স্কুলসের তরফ থেকে, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এটাকে ইনস্টল অপশানে ক্লিক করে দেবে। ইনস্টল অপশানে ক্লিক করার পর এটা ইনস্টল হয়ে যাবে এবং ইনস্টল হওয়ার পর তোমাদের কি করণীয়, এটাকে তোমাদের ওপেন করতে হবে। ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। তার পাশাপাশি তোমাদের এখানে মোবাইল নম্বর দিতে বলবে, নাম দিতে বলবে, what what do you want to study. এখানে নিজেদের প্রথমে মোবাইল নম্বর, যা তোমাদের মোবাইল নম্বর রয়েছে সেটা তোমরা দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের নিজস্ব নাম দিয়ে দেবে, তোমাদের নাম যা রয়েছে তাই দেবে। What do you want to study সেখানে তোমরা দিয়ে দেবে higher secondary class eleven and two দিয়ে এখানে তোমরা রেজিস্টার অপশানে ক্লিক করবে। তোমরা দেখতে পারবে যে তোমাদের নিজস্ব এখানে রোল নম্বর দিতে হবে। প্রথমে রোল নম্বর দেওয়ার পর নিচে ডেট অফ বার্থ, একই রকম প্রসেস যেটা আমি তোমাদের বলেছি সেই সেম প্রসেসে তোমাদের কিন্তু এটা কিন্তু দিতে হবে। সেম প্রসেসে দেওয়ার পর নিচে যদি ক্যাপচা আসে ক্যাপচা দেবে। ক্যাপচা দেওয়ার পর তোমাদের তারপরে কি করতে হবে, ক্যাপচা দেওয়ার পর গেট রেজাল্ট যে নামটা রয়েছে গেট রেজাল্টে ক্লিক করবে। এখানেই তোমাদের বলে দিই, যখন তোমরা নিজেদের ডেট অফ বার্থটা ক্লিক করবে সেই ডেট অফ বার্থ তোমাদের যেন কীরকমভাবে আসে, ধরো এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে তোমার ডেট অফ বার্থ হচ্ছে চোদ্দোই এপ্রিল উনিশশো নিরানব্বই, তাহলে তোমরা কিভাবে লিখবে ওয়ান ফোর অর্থাৎ চোদ্দো তারিখ, মাস হচ্ছে এপ্রিল মানে জিরো ফোর, আর ইয়ার হচ্ছে উনিশশো নিরানব্বই মানে লাস্টের দুটো দুটো ডিজিট নিরানব্বই দেবে। এখানেই যদি কারোর বার্থ ডেট হয়ে থাকে ষোলোই মে দু হাজার সাত, সে কিভাবে দেবে? সে দেবে ওয়ান সিক্স জিরো ফাইভ আর জিরো সেভেন, দু হাজার সাতে জিরো সেভেন দিয়ে তারপরে গেট রেজাল্টে ক্লিক করবে। গেট রেজাল্টে ক্লিক করলেই তোমাদের সামনে তোমাদের রেজাল্টটি কিন্তু প্রতিফলিত হবে, যেটার দ্বারা তোমরা কিন্তু খুব সহজেই নিজেদের রেজাল্ট নিজেরা কিন্তু দেখে ফেলতে পারবে। এইভাবে সহজ সরল।
তো এই ছিল ছাত্রছাত্রীরা কিভাবে দু হাজার পঁচিশ মাধ্যমিক ছাত্রছাত্রীরা ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করে নিজেদের রেজাল্ট দেখবে, সম্পূর্ণটা তোমাদের গাইড করে দিলাম। কারোর যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করে জানিও। আর আগাম তোমাদের সবাইকে অল the best জানালাম, সকলেই যাতে ভালো রেজাল্ট করো, সকলেই যাতে পাস করো এই আশাই রাখি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।